আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব উজু ভঙ্গের কারণসমূহ। উজু ভঙ্গের কারণ সাতটি। কি কারণে উজু ভেঙে যায়? উজু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চ সুরে হাসিলে। এই সাতটা কারণ যদি উজু করার পর আমাদের মধ্যে হয়ে যায় থাকে, তাহলে কি আমাদের উজু ভেঙে যাবে। এক নম্বরে কি, পায়খানা অথবা পেশাবার রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে কি হয়ে যায়? উজু ভেঙে যায়। দ্বিতীয় নাম্বার, মুখ ভরিয়া বমি হওয়া, মানে মুখ ভরে যদি বমি হয় সেক্ষেত্রে উজু ভেঙে যায়। তিন নাম্বার, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়াইয়া পড়া, মানে বের হওয়ার পরে গড়াইয়া পড়তে হবে, সেক্ষেত্রে কি হবে? উজু ভেঙে যাবে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, যখন আমাদের মুখে থুতু আসবে, থুতুর সঙ্গে যদি দেখা যায় সমপরিমাণ রক্ত বা তার থেকে বেশি, সেক্ষেত্রে উজু ভেঙে যায়। উজু করার পর চিত বা কাত হইয়া হেলান দিয়ে ঘুম যাওয়া, ঘুম আসলে কি হয়ে যায়? উজু ভেঙে যায়। তারপরে উজু অবস্থায় পাগল, মাতাল ও অচেতন হইলে উজু ভেঙে যায়। নামাজে উচ্চ সুরে হাসিলে কি হয়? উজু ভেঙে যায়। এই সাত কারণে কি হয়? উজু ভেঙে যায়। পরবর্তীতে আমরা অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।